আসসালামু আলাইকুম, আরো একটি মেগা ফাইনাল ম্যাচটিতে আপনাদের সবাইকে স্বাগত। ফুটবল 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 বাংলাদেশের এখন জনপ্রিয় খেলা ফুটবল। মালাই গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে double fridge cup football tournament দুই হাজার পঁচিশ মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়ে আমি তুষার আহমেদ দেখা যাচ্ছে ফুটবল খেলার এক মহাযুদ্ধ। নবীনগর থানার মধ্যে ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর আজকের এই মেগা ফাইনাল ম্যাচ দেখার জন্য এই মাঠে প্রায় এক লক্ষ দর্শক রয়েছে। আজকের এই মেগা ফাইনাল ম্যাচ যারা জিতবে তারা পেয়ে যাবে দুটি ডাবল ফ্রিজ কাপ। আজকের ম্যাচটি কে জিতবে, কাঙ্ক্ষিত মেগা ফাইনাল ম্যাচটি কোন দল অর্জন করতে পারবে, এই মেগা ফাইনাল ম্যাচটিতে কে খেলবে, দেশ ও বিদেশের অসংখ্য খেলোয়াড়রা। এই খেলাটি দেখলে তোমরা অবাক হয়ে যাবে, আর এরপরে যা দেখবে সত্যি তোমাদেরকে পাগল করে দেবে। সত্যি কথা বলতে এটা পাগলামি, এটা অসাধারণ। নবীনগর থানার মধ্যে এই প্রথম ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট মেগা ফাইনাল ম্যাচ দেখতে আমি তুষার ব্লগ চলে আসলাম মালাই স্টেডিয়াম খেলার মাঠে। আজকের ম্যাচে এক পাশে রয়েছে চৌরিয়া ফুটবল একাদশ আর অপর পাশে রয়েছে চেচরা ফুটবল একাদশ। দর্শক চিল্লাচ্ছে, কেউ বা চৌরিয়া ফুটবল একাদশ বলে, কেউ বা চেচরা ফুটবল একাদশ বলে। তাহলে আপনারা আজকের এই পুরো আয়োজন দেখতে থাকুন, গোল হলে জানিয়ে দেব আমি তুষার আহমেদ শুভ। গোল, এক গোল দিয়ে দিল চৌরিয়া ফুটবল একাদশ চেচরা ফুটবল একাদশকে। চেচরা ফুটবল একাদশ শূন্য, চৌরিয়া ফুটবল একাদশ এক গোলে এগিয়ে।
হাফ অ্যান আওয়ার পর পর আবার চেচরা ফুটবল একাদশ চৌরিয়া ফুটবল একাদশকে এক গোল দিয়ে দিল। চেচরা ফুটবল একাদশ এক, চৌরা ফুটবল একাদশ এক। আবার চৌরা ফুটবল একাদশ এক গোল দিয়ে দিল চেচরা ফুটবল একাদশকে। চেচরা ফুটবল একাদশ এক, চৌরা ফুটবল একাদশ দুই গোলে এগিয়ে।
অবশেষে চৌড়া ফুটবল দুই গোলে জিতে গেল, চেচরা ফুটবল একাদশ এক গোলে হেরে গেল। ব্যাড লাক চেচরা ফুটবল একাদশ, চৌড়া ফুটবল একাদশ, কংগ্রাচুলেশন তোমাদেরকে।